আমার বিপদে,
miku, হ্যাঁ miku,
তুমি আমার পাশে থাকবে তো?
থাক থাক, মাথা ঠান্ডা হোক।
নিশ্চয়ই থাকবো।
এটা বললেই তো চলে।
বললে আমারও কিন্তু
এত রাগ দেখানো লাগবে মিকুর? miku খালি মাথাটা গরম হয়ে যায় না miku? হ্যাঁ miku, খালি মিকুর খালি মাথাটা গরম হয়ে যায় না, একটু ঠান্ডাও থাকে না মাথাটা না miku? এই miku, miku, মুখটা কিরকম ভাবে ফুলায় রাখছে miku? এত মুখ ফুলায় রাখছিস কে বল? কি হয়েছে, মন খারাপ না গরম লাগে কোনটা? miku কি গরম লাগতাছে?
সেই কথা বললে আমি কিন্তু ঠিক বুঝতে পারছি তুমি কি যেন বলছিলে।
miku কি হয়েছে, বিলাই হয়ে গেলি তুই?
কি হয়েছে তোমার?
পাখি থেকে বিড়াল হইতে চাস তুই miku?
একটা কথা জিজ্ঞেস করবো তোমায়?
হ্যাঁ miku,
একটা কেন, 10টা কথা।
কি ব্যাপার?
তুমি না আমায় সত্যিই ভালোবাসো?
তো শান্ত শান্ত miku, এত শান্ত কবে থেকে miku?
সত্যি কথা বলতে গিয়ে সত্যি বলাটা এটা করতে গেলে ভীষণ লজ্জা
এই miku, সারাদিন কি করলি তুই? ঘুমালি?
আমি বুঝতে পারছি গো।
ঘুমাইছিস খালি miku?
তুমি আমায় সত্যিই ভালোবাসো না?
এই miku,
তাহলে শনিবার দিন সন্ধ্যেবেলায় আসবে।
miku, দেখি দেখি দেখি, টুকু টুকু মা, এই টুকু টুকু।